শঙ্খ দাশগুপ্তের প্রথম পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র প্রিয় মালতী। অভিনেত্রী mehazabien চৌধুরীরও প্রথম মুক্তিপ্রাপ্ত সিনেমা এটি। ২০২৪ সালের ডিসেম্বরে ঢাকা চলচ্চিত্র উৎসবে বাংলাদেশ প্যানোরামা সেকশনের সেরা সিনেমার পুরস্কার পায় সিনেমাটি। এবার লন্ডন বাঙালি চলচ্চিত্র উৎসবের অষ্টম আসরে দর্শক পুরস্কার অর্জন করেছে প্রিয় মালতী। ২২ থেকে ২৭ এপ্রিল পর্যন্ত অনুষ্ঠিত হওয়া এই উৎসবে প্রিয় মালতী দর্শকদের কাছ থেকে দারুণ সাড়া পায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে খবরটি জানিয়ে শঙ্খ দাশগুপ্ত লিখেছেন, আনন্দের সঙ্গে জানাচ্ছি যে প্রিয় মালতী লন্ডন বাঙালি চলচ্চিত্র উৎসবের দর্শক পুরস্কার জিতেছে। আমাদের গল্পে যারা বিশ্বাস রেখেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা। আপনাদের ভালোবাসা আর সমর্থনেই এটা সম্ভব হয়েছে। চলুন আরও এমন গল্প তৈরি করি যা সীমানার গণ্ডি পেরিয়ে মানুষের হৃদয়কে যুক্ত করে। প্রিয় মালতী নির্মাণের পাশাপাশি এর গল্পকার ও চিত্রনাট্যকার শঙ্খ দাশগুপ্ত নিজেই। বাস্তব জীবনের ঘটনাকে কেন্দ্র করে নির্মিত প্রিয় মালতী একটি গভীর আবেগঘন নাটকীয় চলচ্চিত্র, যেখানে এক গর্ভবতী নারীর জীবনে হঠাৎ ঘটে যাওয়া নাটকীয়তার গল্প তুলে ধরা হয়েছে। অভিনেত্রী mehazabien চৌধুরীর পাশাপাশি এতে অভিনয় করেছেন নাদির চৌধুরী, আজাদ আবুল কালাম, মোমেনা চৌধুরী, শাহজাহান সম্রাট এবং রিজভী রিজু সহ আরও অনেকে। ২০২৪ সালের ২২ এপ্রিল বার্বিকান সিনেমায় উৎসবের উদ্বোধনী অনুষ্ঠানে ছবিটি প্রদর্শিত হয়। এছাড়া কায়রো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব ও ভারতের গোয়া আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে অফিসিয়ালি প্রদর্শিত হয় প্রিয় মালতী। বিভিন্ন আন্তর্জাতিক উৎসবে ঘুরে আসার পর গত ২০ ডিসেম্বর বাংলাদেশে মুক্তি পায় সিনেমাটি।